আঁরার দেশর মইধ্যে এরে অলিতে গলিতে হত শত বছরর বিখ্যাত বিখ্যাত হানা ধরি রাইক্যে আইজো কিছু মানুষ, এরহম উগ্গো ঠিকানা দি দিয়ুম আজিয়ে তোঁয়ারারে। অবশ্য বউত জনে জানো, যারা ন জানো ইতারার লাই। ইয়েন অইলদে এনায়েত বাজারর শতবর্ষী ফুরানো এক্কান দোয়ান। ইয়েনর মইধ্যে এরে মাঠা, দই, তারপর বাটারর লাই বিখ্যাত, একদম অথেন্টিক, একদম সামনাসামনি তোঁয়ারারে মাখন বানাইয়েরে অইলদে দিবো দে। এই দোয়ান ইয়েনর জিনিস এতটাই বিখ্যাত অই গেইয়ে গই দে মানুষ দূর দূরান্তত্তুন আইয়েরে এত্তুন দই, মাঠা, মাখন বিয়াগ্গিন অইলদে লই যায়। আঁই অবশ্য এর আগে দুই তিনবার হাই ইয়েনর দই চিড়ে, মাঠা ইন। তই আজিও এক্কান হাজে গেলাম ইক্কেজু, কি হাজে অবশ্যই ফুল ব্লগর মইধ্যে এরে দেহাইয়ুম। এই সুবাদে এন্ডেত্তুন আবার হানা অই গেল আর কি। আসসালামু আলাইকুম, কি হবর বিয়াগ্গুনর? বিয়াগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তই আজিও বাইর অই যারগই, আজিও মানে ইন বউত আগর ভিডিও, আর লাস্ট শিপমেন্ট যেঁত্তে আইস্যে এত্তে আরর ভিডিও। তই শিপমেন্ট ইবা আনিবেল্লাই আঁরাত্তে এহন জুবলি রোড যন ফরিবো, যেহেতু সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঢাহাত্তুন এই হাতুনগঞ্জর মইধ্যে ডেলিভারি ন দে, জুবলি রোডই দে, এতল্লাই আঁরাত্তে প্রতিবারে কিন্তু জুবলি রোডর এন্ডে যন ফরে। তো আঁর হাজব্যান্ড উদ্দো আঁই বাইর অই গেইগই, এহন জুবলি রোডর উদ্দেশ্যে যাইর অবশ্য। তো ইন্দি টেডি বাজার অইয়েরে যাইর, আর টেডি বাজারদি যাইলে তো আঁই অনরারে এক্কানা টেডি বাজার ইয়েন অইলদে ভিডিও টিডিও গরিয়েরে দেহাই, এন্ডের মানে ভালো লাগে আর কি শপিং। আর ইন্দি আন্দরকিল্লা জামে মসজিদ ইয়েন মাশাআল্লাহ কি হইয়ুম, বউত বছর ফুরানো। আর যে রোড দিয়েরে যার, মানে রোডগো বউত সুন্দর লাগের। আর এই যে সাম্মদি সূর্য আর ইন্দি একদম গাছগাছালি ছায়াময় এক্কান জাগা আর কি। প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশ দেখিলে আসলে ভিডিও ন গরি থাই ন ফারি, আঁত্তে বেশি ভালো লাগে। অবশেষে চলি আইস্যি এনায়েত বাজার, ইয়েন অইলদে এনায়েত বাজার জামে মসজিদ, আর এই ইয়ুর মইধ্যে এরে দোয়ান ইয়েন। তো ইয়েন কিন্তু বউত বছর ফুরানো, একদম জরাজীর্ণ অবস্থায়, কিন্তু এন্ডের বেচা কিনা বিন্দু মাত্র হম নাই। এন্ডে মানুষর মানে কিছুক্ষণ ফর দেবে দে এন্ডে ভিড় অই গেইয়ে গই, তারা জায়গাও দিন ন ফারে। এই অবস্থা। মাঠার দোয়ান হইলে বিয়াগ্গুনে দেহাই দিবো এনায়েত বাজার যাইয়েরে। বিখ্যাত এই দোয়ান, ইয়েনর দই, মাঠা আর মাখনর লাই অসাধারণ। এই যে দই চিড়ে লই ফেলাই আঁর লাই, আঁত্তে ভালো লাগে। আর এই দই চিড়ে ইবে হাইলে সারাদিন আর হনো খিদা টিদা ন লাগে, অসম্ভব মজা লাগে। আর আঁর জামাই অইলদে মাঠা লইয়্যে, ওতে ও হদ্দে আঁই মাঠা হাইয়ুম। তো অবশেষে হাই টাই ফেলাইলাম, হাইয়েরে এহন আঁরা যাইরগই। এই যে মানুষ দেইক্কো না ভিড়, এন্ডে আঁরা যেঁত্তে গেই এঁত্তে তো মানে হতক্ষণ তিয়াই তাহন ফইজ্জি, মানুষর ভিড়র লাই ঢুকি ন ফারি। তো অবশেষে আঁরা চলি আইস্যি হড়ে, আঁরার পার্সেল যেড়ে আইস্যি আর কি, Shipment Sundarban courier service, jubilee road. আসলে আঁর শিপমেন্ট আইয়্যে দে প্রথমে দুবাইত্তুন ঢাহা আইয়্যে, ঢাহাত্তুনই কিন্তু আঁরে ইবা আবার কুরিয়ার গরি দে সুন্দরবন কুরিয়ার সার্ভিসর মাধ্যমে। প্রতিবার তো মানে একদিন পরেই চলি আইয়্যে, এবার কিন্তু এন প্যারা দিয়ে দে সুন্দরবনে হইবার মতো ন। ইতারারে মানে বারবার ফোন গরিয়েরে ফুছর লইদ্দে আঁর পার্সেল আইস্যে কিনা, হদ্দে নু আইয়্যে, নু আইয়্যে। তো প্রায় 3-4 দিন পরে আঁই পার্সেল ইবে ফাই, অবশেষে আঁই আইস্যি এন্ডে, এই জুবলি রোডর এন্ডে। আইয়েরে এন্ডে যা যা প্রসেস আছে বিয়াগ্গিন গইল্লাম, গরিয়েরে এহন আঁরার পার্সেল ইবে ইতারা আঁরারে বুঝাই দের। এই যে কি পরিমাণ ইতারা পার্সেলর দুমদাম ফেলাই হইবার মতো ন, মানে মানুষর জিনিসর আসলে কেয়ার ন গরে। আঁই এক্কানা হইর, আঁই হইদি ভাই আস্তে ধীরে ফেলো না, এন্ডে হত ধরনর হাঁচর জিনিস, প্লাস্টিকর জিনিস থাইত ফারে, ইন বাঁইটাই যাইবো, কিন্তু বাজি ইতারাতে মায়া দয়া নাই, দুমদাম ফেলাই। তো অবশেষে কিন্তু আঁর পার্সেল ইবে ইন্দি তুলি দিয়্যে ভাইয়ে ইবে, অবশ্য তারে কিছু দিলাম টিলাম আর কি, যেহেতু হষ্ট গরিয়েরে তুলি দিয়্যে। তো পার্সেল লইয়েরে এহন আঁরা চলিয়েরে আর ইন্দি আইস্তে আইস্তে দেইদ্দি যে জ্যাম বাইজ্জে হইবার মতো ন। যাই হোক, আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।